জাস্ট ফাটাফাটি একটা পনিরের রেসিপি 10 মিনিটে তৈরি করে ফেলবো। চলুন, বাইরে থেকে ঘুরে আসলে কিন্তু আমাদের মোটেই ভালো লাগে না রান্নাঘরে ঢুকে রান্না করতে। তখন কিন্তু এইরকম একটা 10 মিনিটের পনিরের রেসিপি একদম ফাটাফাটি। প্রথমেই পনিরগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, Sampa's creations-এ আপনাদের সকলকে স্বাগত। চলুন, আজকে আমাদের রান্নাঘরে থাকা কয়েকটি সামান্য উপকরণ দিয়েই কিন্তু এটা তৈরি হয়ে যাবে, আর খুবই তাড়াতাড়ি। পনিরটা প্রথমে কেটে নিয়েছি ছোট করে, তারপরে আমি একটু সর্ষে বেটে নিচ্ছি, কালো সর্ষে। এখানে আপনারা সর্ষের গুঁড়োও ব্যবহার করতে পারেন বা সাদা সর্ষেও দিতে পারেন। এবার সর্ষেটা বেটে নিয়েছি আমি 2 টেবিল স্পুন এখানে সর্ষের বাটাটা দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি আমি টক দই। দেখুন, এই ছোট বাটিটার এক বাটি। এখানে আপনারা টক দইয়ের বদলে দুধও ব্যবহার করতে পারেন, যে কোনো একটা, নয় টক দই নয় দুধ। 1 চামচ দিলাম আদা বাটা, 1 টেবিল স্পুন। এখানে 5-6টা কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কেটে দিয়েছি, এটা আপনারা বেটে দিতে পারবেন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে দেবো এতে 1 চামচ চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে, কারণ এখানে আমি টক দইটা দিয়েছি। তো এবারে সমস্ত উপকরণগুলো পনিরে মাখিয়ে খানিকক্ষণ এটা রেখে দিতে হবে, মানে মশলাগুলো দিয়ে পনিরটাকে ম্যারিনেট করে খানিকক্ষণ রেখে দেবো, যাতে পনিরের মধ্যে মশলাগুলো ঢোকে। খেতে খুবই সুস্বাদু হয়, এতটাই সুস্বাদু হয় যে কি বলবো, এটা না খেলে বুঝতে পারবেন না। আর এত চটপটে, কোনো রকম ঝামেলা ছাড়া। এখানে আমি এই যে মাস্টার্ড পাউডারটাও মাঝে মাঝে ব্যবহার করি। তো এখন আমি এর panner মধ্যে দিয়ে দিলাম ঘি। এটা আপনারা ঘি যদি খেতে অসুবিধা থাকে তাহলে সাদা তেলেও তৈরি করে খেতে পারবেন, খুবই ভালো খেতে হবে। এবার ঘিটা একটু গলে গেলে আমি যে ম্যারিনেট করে রেখেছি পনিরটা, সেটা এতে দিয়ে দেবো। কোনো রকম ঝামেলা নেই। পনিরটা এতে দিয়ে দিলাম, দিয়ে একটু পনিরটা ভালো করে মিশিয়ে দেবো ঘিয়ের মধ্যে। এবারে এটা ভালো করে দেখুন মিশিয়ে দিচ্ছি, দিয়ে এটাতে আর এখন আপাতত কিছু দেবার নেই, সমস্ত মশলা দেয়া হয়ে গিয়েছে। শুধু একটা ঢাকা চাপা দিয়ে দেবো, আর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে, হাইতে কিন্তু করব না। খানিক পরে ঢাকাটা খোলার পরে দেখুন এখন কতটা জল বেরিয়েছে, আর একদম প্রায় এটা হয়েই এসছে। খালি একটু আমি এখানে দিলাম মাখন, আপনারা দিতে চাইলে দেবেন, না দিলে দেবেন, এটা খুবই স্বাদ হয় দিলে। আর একটু অল্প ধনে পাতা ছড়িয়ে দেবো, ব্যাস পনির আমার একদম রেডি। এবারে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন আমি এটাকে সার্ভ করে দেবো। বন্ধুরা, এটা অত্যন্ত সুস্বাদু খেতে হয়, অল্প উপকরণে আর খুবই তাড়াতাড়ি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দিলে ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকের মতো ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।